হয়ে থাকে তখন চাপ দিয়ে ভাঁজ করতে হয়। আবার সোজা করার সময় দেখা যায় যে কোনো আঙ্গুল সোজা হয় না, এরকম আটকে থাকে। সোজা করতে গেলে এইখানে চাপ দিয়ে সোজা করতে হয়। যখন আপনি সোজা করতে যাবেন তখন ক্লিকিং সাউন্ড হয়, পপিং সাউন্ড হয়। বন্দুকের ট্রিগার চাপলে যেরকম সাউন্ড হয় ঠিক সেই রকম একটি সাউন্ড হয়, এজন্য একে ট্রিগার ফিঙ্গার বলা হয়। ট্রিগার ফিঙ্গার হওয়ার কারণ আমাদের হাতের মধ্যে ফ্লেক্সর টেন্ডন থাকে। এই ফ্লেক্সর টেন্ডনের কারণে আমরা হাতের আঙ্গুল মুট করতে পারি, সোজা করতে পারি। এই ফ্লেক্সর টেন্ডনে যখন ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়, এই ইনফ্লামেশন বা প্রদাহ হওয়ার কারণে আমাদের হাতের আঙ্গুল মুট করা বা সোজা করতে গেলে এটি সমস্যা হয়, হাতের আঙ্গুলের মুভমেন্টে সমস্যা হয়। হাতের আঙ্গুল মুট করতে গেলে দেখা যায় যে মুট হয় না। এই trigger finger, rheumatoid arthritis, diabetes mellitus, hypothyroidism.